গুড মর্নিং বন্ধুরা, 8টা 10 বাজে আর আজকে হচ্ছে বুধবার। বুধবারের ব্লগ। তোমাদের বড়দের সবাইকে প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে স্টার্ট করলাম বন্ধুরা। প্লাস্টিক পাতানো কেন বলো তো? বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছি, তারপরে প্লাস্টিক পাতিয়েছি, কারণ পুজো চলে এসেছে, ঘর ঝাড়া একদম হলো না, জানোই তো কাজের চাপে। তারপরে কদিন বৃষ্টি জল হয়ে গেল, আজকে সকাল থেকেও আবার ফিস ফিস করে নিম্নচাপ শুরু হয়েছে। তো বরমশাই বলছে আজকে আর বসে থাকবো না মিঠু, আজকে যেহেতু বুধবার ভালো দিন, টুকটুক করে যেটুকু করার করি, তারপরে তুমি কাজটা ছেড়ে এসে যতটা পারবে করবে। তাই অলরেডি শামিয়ানা খোলা শুরু করে দিল বরমশাই। এরপর একটু ঝাঁটা দিয়ে ঝুল টুলগুলো ঝেড়ে নেবে, আর আমি এসে ওই জিনিসপত্রগুলো বার করে ভালো করে গুছিয়ে গাছিয়ে নেব। আর তোমরা তো জানোই আসার কথাটা কেন আসছে, আমাকে তো বেরোতে হয় জানোই। তা ঘুম থেকে উঠে ডিউটি যাব বলে খুব তাড়াতাড়ি উঠেছি, ইতিমধ্যেই চলে আসলো বৃষ্টি, তা আর যেতে পারিনি। এই যে ঠাকুর ঘরের সমস্তটা বরমশাই গুছালো, আর বৃষ্টি দেখে তাড়াতাড়ি করে বড় বড় ড্রাম বের করে দিলাম যাতে বৃষ্টির জল ধরবো। আর বালতি দেওয়া দেখে বৃষ্টি গেল চলে ভয়ে। এপাশে বসিয়ে দিলাম চা, জল অলরেডি ফুটে গেল, এবার চাটা খেয়ে যাব। আর রান্নাঘরের কোটো বাটি কাটা সমস্ত কিছুটাই মা ধুয়ে দিয়ে গেছিলো আমি যখন পরীক্ষা দিতে গেছিলাম না তখন, সেজন্য রান্নাঘর নিয়ে ঝামেলা নেই। আর তারপরে ওই যে ঘরে যে জল ঢুকে গেল সেই সময় পুরো ঘরটা ভালো করে ধুয়ে নেওয়া হয়েছিল, সেজন্য আর রান্নাঘর নিয়ে চাপ নেই। কিন্তু আমার তো এরকম ভাঙাচোরা ঘর, সেই কারণে এরকম বাজে দেখায়। আর একজন দিদিভাই আমাকে বলেইছিল যে তুমি যদি রান্নাঘরটা একটু কষ্ট মষ্ট করে একটু প্লাস্টার করে নাও, পাথর তো দূরের কথা, তাহলে খুব ভালো হয়। তো বরমশাইয়ের কাছে পুজো উপলক্ষে এটা আবদার করেছিলাম, দেখা যাক কি হয়। তোমরা তো যখন সঙ্গে আছো নিশ্চয়ই পুরোটাই জানতে পারবে। চলো বন্ধুরা, চা হয়ে গেল দেখতে দেখতে, এবার চাটা খেয়ে নিই চলো। আর আজকের চা কিন্তু মুড়ি চিড়া কোনো কিছুই নয়, আলুর পাঁপড় টাপড়। আজকের চা হচ্ছে এই বেকারি বিস্কুট দিয়ে, কোনটা ছেলেরা খাবে সেটা, কারণ ছেলের পিসি পাঠিয়েছে। দুদিন আগে বরমশাই গেল না কলকাতা এই বনগাঁতে, তখন দিদি পাঠিয়েছিল, বরমশাই এনেই অমনি মাসকাবারি ড্রামে ঢুকিয়ে দিয়েছে। এবার আমি বলছি ঘরে বিস্কুট বারণ, তো বলে ভালো করে দেখো বেকারি বিস্কুট রয়েছে, দিদি পাঠিয়েছে না শুভজিতের জন্য, তো এখন বের করলাম। দিদির বিস্কুট দিয়ে চা খাবো এখন। আর আমার সত্যি কথা বলতে কি এই বিস্কুটগুলো খুব ভালো লাগে, যেহেতু বাদাম টাদাম রয়েছে তাই।
দেখো চা হয়ে গেছে, আর ছেলেদের বলছে আজকে সিনেমার মতো বেড টি খা তোরা, কেন পড়াশোনা করে একটু আমাকে আর তোর বাবাকে উদ্ধার করে দিচ্ছিস, তাই হচ্ছে যে তোদের পড়ার কাছে চা এনে দিচ্ছি, খেয়ে নে। ওরা বলে কখন দাঁত টাত মেজে নিয়েছি আমরা, তুমি যখন ঘুমোচ্ছিলে তখন। তা দুই ভাই দেখো বিছানা এখনও গুছায়নি, গড়োগড়ি করছে আর পড়ছে। বন্ধুরা চা খেয়েই চলে গেছিলাম ফিল্ডে। আকাশের অবস্থা ভালো ছিল না যদিও, তবুও দেখো ছাতা ভিজিয়ে, ফোন ভিজিয়ে, খাতা ভিজিয়ে নিয়ে কাজ করে বাড়িতে ঢুকলাম। এখন অনেক বেজে গেছে, আমাকে 11টার সময় যাওয়ার কথা বলেছে আমার চাঁদপাড়া সেন্টার। তো বরমশাইকে ফোন করে আমি এলাম। আর এটাই আমি বলতে চাইছিলাম যে কপাল করে আমি একটা বর পেয়েছি মাত্র, আমার জন্য ভাত রান্না করে রেখেছে। আর আজকের দিনেই সেই ভিডিওটাই মিউট হয়ে গেল। কেন বলো তো, একটা কলও এসেছিল, সেই ইনকামিং কলটার জন্যে কি ভিডিওটা মিউট হয়ে গেল আমি কিছুই বুঝতে পারছি না। ছেলেদের আজকে উত্তম মধ্যম দিয়ে দিলাম বকা, যে ওরা মাঝে মধ্যে মিউট করে রাখে তো তার জন্য। তো চলো বন্ধুরা খেতে চলে যাই। আর বরমশাই ঘর ঝাড়াঝাড়ির কাজ করছে বোঝোই, তার মধ্যে ছেলেরা পড়তে গেছে, খাবার দিয়েছে, আমার জন্য ভাত করেছে, বই খাতা গুছিয়েছে। আমার তো এখন পেটে ছুঁচোই ডন দিচ্ছে, আর কথা বলবো না। ভাত অলরেডি বেড়ে ঝুড়ি দিয়ে ঢেকে রেখেছে, আর কালকে সব রকম তরকারি রয়েছে। তো আমি বিচি কলার তরকারিটা ভালো খাই, তো বিচি কলা দিয়ে খেয়ে যাবো, আর বাকিটা রয়েছে। আর প্রেশার বাবাজি ভালো না থাকলে আমাদের চলে না, প্রেশারে ভাত করেছে বরমশাই তাড়াহুড়োর ক্ষেত্রে, সরি। দুটো ভাত খেয়েই আবার বেরিয়ে পড়লাম ব্যাগ ভরা বই নিয়ে। বৃষ্টি টিপটিপ করে পড়ছে, তো এখান থেকেই টোটোয় উঠে পড়বো, জন্য আর সাইকেল নিলাম না। বাকি তিনটে বই নিয়ে চলে আসলাম, এ দেখো। আর আসতে গিয়ে দেখছি শেরুকে ইঞ্জেকশান দিতে এসছে ডাক্তার। দাঁড়িয়ে থেকে দেখে এলাম, একেবারে লক্ষ্মী ছেলে হয়ে গেছে, কোনো ঝাপাঝাপি চাপাচাপি কিচ্ছু নেই। এই যে বাড়ি চলে আসলাম, আর বরমশাইকে খুঁজে পাচ্ছি না। এই যে দেখি এই কাজ করছে দেখো। আর ছেলেরা এসে ফোন নিয়ে বসে পড়েছে, কেন বাবা তো কাজ করছে।
বইগুলো আনলাম, দেখিয়ে দিই কী কী বই। এই যে উচ্চ মাধ্যমিক পরিবেশ বিদ্যা একটা, একটা রাষ্ট্রবিজ্ঞান, আর একটা হচ্ছে শিক্ষাবিজ্ঞান। পরিবেশবিদ্যা বলতে কি ওই ইকোনমিক্স জিওগ্রাফি আর কি, অর্থনৈতিক ভূগোল যেটা, সেখানে পরিবেশবিদ্যা দিয়ে দিয়েছে। যাই হোক, এ হচ্ছে বই। আর ছাতা আলাদা প্লাস্টিক নিয়ে গেছিলাম, তাই নিয়ে নিয়েছি। খুঁজে পাচ্ছিলাম না, দেখিয়ে দিলাম কি করছে। মানে বরমশাইয়ের কাজের আর শেষ নেই। ওই আলনা টালনা থেকে সব কিছু দেখো ওপরে ঝেড়ে ঝুড়ে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছে। আর বাকি জিনিস টিনিসগুলো রাতে রাতে করবো বন্ধুরা, তাছাড়া সময় নেই। চলো এবার স্নান করে নিয়ে হেসেলে ঢুকি। তো বন্ধুরা, ঘরে এত অন্ধকার, আজকে মেঘাচ্ছন্ন অবস্থা, আর মাথার উপর লাইট নিয়ে দাঁড়াতে পারছি না, বাইরে চলে এলাম, যেহেতু বরমশাই ভাত করছে। আর আমি আবার আজকে বিচি কলা কেটে নিলাম, কারণ দাদা ভালো খায়, ওই জন্য অল্প একটু কেটেছি ছোট্ট বাটিতে। এটা হচ্ছে দাদার। আর এই মাংসর আলু কাটছি, আর কাঁকরোলের মশলা হবে। আর এপাশে গুঁড়ি গুঁড়ি পেঁয়াজ তো তাই ভিজিয়ে রেখেছি, ভালো করে পরিষ্কার করে নেব মাংসের জন্য। এই জন্য তোমাদের সঙ্গে দেখা করতে এলাম যে বাইরে বসে কাজ করছি। চলো রান্নাবাড়ি করে নিই, পরে দেখা হবে। এখন বাজে 1:45, খুব ব্যস্ত ব্যস্ত কাজ করছি, ব্যস্ত ছাড়া তো কিছু চলে না আমার। তো চলো পরেই কথা হবে বন্ধুরা। তো মাংস কষানো হলো বন্ধুরা, তাড়াহুড়োর ভিতরে কড়াই শুদ্ধ ফেলে দিচ্ছি। আর এপাশে কাঁকরোলের মশলাও কাঁকরোল দিয়ে ভালো মতন কষানো হয়ে গেছে। আর ওদের পড়তে যাওয়ার টাইম হয়ে গেছে, 3:30 বাজে এখন। এপাশে ভাতের হাঁড়িটাও তুলে নিয়ে এলাম, আটা নিয়েছি, এখন ওদের দেব ভাত আর ওই কষা মাংস। ওদিকে 5টা লেবু ভিজিয়ে রেখেছিলাম ফ্রিজ থেকে বার করে, দাদাকে আর বরমশাইকে 4টে কেটে দিয়ে এলাম। ওটা আমার সময় হলে খাওয়া হবে, নইলে নয়। দেখো ওই ঘরে যদি পাখা চালায় তাহলে তো ওরা আর খেতে পারবে না, সেই কারণে এই ঘরেই পেপার পাতিয়ে দিয়ে দিলাম। উপায় নেই, সময় যখন আসবে তেমন চালাতে হবে। আর এই যে মাংসর কালারটা, কষা মাংস, একটু ঝোল ঝোল তুলে দিয়েছি, খেয়ে যাবে। তবে হ্যাঁ, আমার মনে হচ্ছে ভালো, ওরা তো খায়নি, ভালো মন্দ বলবে কি করে। মাংস কষানোতে জল ঢেলে দিলাম। আর এই যে দাদার আর বরমশাইয়ের জন্য একটুখানি কষা মাংস তুলে নিলাম, যেহেতু অনেকটাই বাজে, খিদে পেয়ে গেছে, একটু খিদে রক্ষা করিয়ে দিচ্ছি আর কি। বন্ধুরা, এই আমার লাস্ট রান্না, বিচি কলাটা হচ্ছে। খুব ব্যস্ততার সঙ্গে রান্না কমপ্লিট হলো। এই যে সেই কাঁকরোলের মশলা, ওই যে মাংস, আর তিনজনের ভাত বেড়ে ফেলেছি, দাদা, বড়মশাই, আমার। এগুলো কিন্তু এঁঠো থালা, দেখেছো তো, ছেলেরা খেয়ে রেখে গেছিলো সেই।
এই যে এখন আমার ঘড়িতে বাজে এত, এই সময় আমার কমপ্লিট হলো রান্না।
মুখটা তোমার ইয়ে উঠবে, এমনি উঠছে অমনি উঠছে সাইড।
কটা মুড়ি খাবা? এক গাল খেয়ে যাও। বন্ধুরা, সেই খাওয়া দাওয়া করলাম, বাসন ধুয়ে আবার একটু ওয়ার্ডে গেছিলাম। এক গাল নিয়ে যাও। লঙ্কা বেশি নিও না, বিশাল ঝাল। পেঁয়াজ বেশি উঠেছে নাকি দেখো আবার। বর্মশাই হালকা অর্ধেক মালা গাঁথা হলো, আর সেই মালা নিয়ে এখন চেম্বারে যাচ্ছে। ঝমঝম করে বৃষ্টি পড়ছে, তাই শুভজিৎ গিয়ে মনে করে দিয়ে আসো, মাথার মধ্যে প্লাস্টিক দিয়ে যাও আর ছাতা নিয়ে যাও। আর আমি ভাবলাম অর্ধেক মালা যখন হয়েছে, এই যে মুড়ি মাখা, পেঁয়াজ লঙ্কা আর মা আমতেল দিয়েছিল, সেই দিয়ে একটু মেখে নিলাম। দাদাকে এখান থেকে চেঁচিয়ে বলছি, দাদা আপনি খাবেন? বলে আমিও অল্প খাবো। তার দাদাকে এখন দিয়ে আসবো। দাদাটা আলাদা করে মাখাবো, আর আমি খেয়ে নিই। আর এই গাধাগুলো পড়ছে নাকি দেখতে এলাম, তো গাধারা বই নিয়ে পিসবোর্ড নিয়ে খেলা করছে।
একটা কথা তাই বলবো, আমি তো ভাবছি।
মাখা মুড়ি নিবি?
বলো একটা গাধা।
দুটো গাধা। চলো বাকি মালাগুলো গেঁথে নিই। তো বন্ধুরা, মুড়ি খেয়ে একদম ইঞ্জিনে জোর দিয়ে নিলাম, আবার বসে পড়লাম বাকি মালা গাঁথতে। বৃষ্টি তো এখনো একদম থামেনি, আর বরমশাই সেই যে গেছে আধ ঘন্টা হয়ে গেল, এখনো আসছে না। কেন? বৃষ্টিতে ভিজছে, আসতে মুশকিল হবে, সেই কারণে হয়তো কোথাও দাঁড়িয়েছে। চলো এই মালাগুলো গেঁথে নিয়ে শেষে তোমাদের দেখাবো কতগুলো মালা গাঁথলাম আমি, ঠিক আছে? মালা গাঁথা কমপ্লিট। আজকের অর্থ উপার্জন হলো এই যে এই কটা, তার সঙ্গে জবা মনে হয় একটা, না জবা গাঁথা হয়নি। এ হলো আজকের উপার্জন। আর এগুলো আমরা নিজের হাতে গেঁথেছি, কারোর সাহায্য না। যারা গেঁথেছে তাদেরটা চেম্বারে দিয়ে আসলো। এই যে আসলাম আর এই যে উঠলাম, মানে ইনকামের কথা কতক্ষণ গাঁথলাম, 5টায় বসেছি, এখন 11টা 5 বাজে। হাতটা ধোয়া কমপ্লিট, এবার রাতের খাবারে যাব। চলো গুটি গুটি পায়ে চলে যাই রাতের খাবারের জন্য।
সেই একই জিনিস, একই জিনিস দিয়ে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেল। দাদা ঘুমে কাতর, তাকে ডেকে পাওয়া যাচ্ছে না, আসার নামে খোঁজ নেই। আর এদিকে আমরা শুরু করে দিলাম। শুভজিৎ সেই যে তাড়াহুড়ো করে কষা মাংস খেয়ে গেছে, এখন ঝোল দিয়ে খাবে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর যদি পারো তাহলে শেয়ার করো। টাটা বন্ধুরা, গুড নাইট।
একটা বাটি দিলে তো।